আপেল কত কেজি?
ভাই আপেল এটা দুইশো টাকা।
ড্রাগন?
ড্রাগন ভাই একশো আশি টাকা।
ওই আপেলটা কত? মালটা কত?
ভাই দাম চাইলে দেড়শো, আর যদি দাম না করেন তো একশো বিশ টাকা দেওয়া লাগবে। এই দেন পছন্দ হলে নিখুঁত, কোনো পোড়া পারি কিছু নাই। হ্যাঁ ভাই একশো টাকা দিলে হইবে?
আর অরেঞ্জটা
এ তোমার শশা কত? পঞ্চাশ।
একটু কম টম আছে। Hello what's up guys, welcome back and another new blog. তো বন্ধুরা, আজ আমি আসছি ধামুরা বাজারে। আর এই ধামুরা বাজার যে রাতের চিত্রটা, রাতের বেচা কেনা, সেটা তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। তো বন্ধুরা, এই ধামুরা বাজার রাতের পরিবেশটা তো আমি দেখাবোই এবং আমরাও কিছু বাজার সদাই করে নেবো, সেটাও তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, সামনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, ধামুরা বাজারটি একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটি হলো বরিশাল জেলার উজিরপুর উপজেলার ধামুরা গ্রামে। এই বাজারটি ব্যস্ততম একটি বাজার, যে বাজারে দূর দূরান্ত থেকে লোকজন আসে কেনাবেচা করার জন্য এবং নারী পুরুষ অবাধেই আসেন এই বাজারে। এই বাজারটি সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত হরদমে চলে বেচা কেনা এবং এই ধামুরা বাজারটিতে কিন্তু বন্দরও বলা হয়। তাই চলুন রাতের বেলা ঘুরে আসি এই বাজারটি। আপেল কত কেজি?
ভাই আপেল এটা দুইশো টাকা।
দুইশো ষাট টাকা। আর এই ড্রাগন,
ড্রাগন ভাই একশো আশি টাকা।
ওই আপেলটা কত?
দুইশো আশি।
মালটা কত?
বিয়ার আসেন দেন দিবেন না বেশিলাম আজকে আনছি বিয়ার একটা ব্যাগ দিয়ে।
তাই খেজুর কত করে?
ভাই খেজুর ছয়শো।
পেয়ারা?
পেয়ারা ভাই সত্তর টাকা।
তাই। আর ওই কমলাটা কত করে?
ভাই ওইটা চল্লিশ, ওইটা দুইশো।
এই।
আর ওরা ইন্ডিয়া
এ তোমার শশা কত? পঞ্চাশ।
একটু কম টম আছে। বন্ধুরা, এখানে যে আমরা শশাগুলি দেখতে পাচ্ছি, এটার কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। আর এর পাশে রয়েছে মূলা, মূলার কেজি হচ্ছে সত্তর টাকা। এখানে আমরা লাউ দেখতে পাচ্ছি, লাউ বেচা কেনা হচ্ছে আশি টাকা, একশো টাকা এবং একশো বিশ টাকাও বেচা কেনা হচ্ছে। আর ওই যিনি দোকানদার তার হাতে আমরা দেখতে পাচ্ছি একটা চাল কুমার, আর সে চাল কুমারের দাম হচ্ছে সত্তর টাকা। এরপরে এখানে বিভিন্ন দামের আছে শাকসবজি কিংবা অন্যান্য জিনিস। আর এটা আমরা দেখতে পাচ্ছি এখন যেটা জলপাই, জলপাইয়ের দাম হচ্ছে ষাট টাকা। আর ফুলকপির দাম হচ্ছে সত্তর টাকা। বেগুন হচ্ছে আশি টাকা কেজি এবং পাশে রয়েছে আপনার গাটি, সেটির দাম হচ্ছে সত্তর টাকা কেজি। তো বন্ধুরা, এখন যেহেতু শীতের শুরু দিকে, বাট এ সময় শাকসবজি কিংবা তরি তরকারির দামটা একটু বেশিই থাকে, কিছুদিন পরে হয়তো বা কমে যাবে। তো এখন হয়তো বা কাস্টমারদের একটু বার্গেনিং করে কিনতে হয়।
ভাই দাম চাইলে দেড়শো, আর যদি দাম না করেন তো একশো বিশ টাকা দেওয়া লাগবে। এই দেন পছন্দ হয়নি, নিখুঁত, কোনো পোড়া পারি কিছু নাই। ভাই ওইরকম দাম করলে এই একটু পারে। ভাই পারতেই কিনে দেওয়া না আনছি তাই বাইরে নিতে না ভাই। আর যদি দাম দেড়শো টাকা। এই হ্যাঁ ভাই একশো টাকা দিলে হইবে? দেখেন দামাদামি আমি পছন্দ করি না। টাকা আনছি দৌড়ে দৌড়ে আসি কেউ চার টাকা বাইরে লেগে আজকাল আপ মিটা লাগে না এমন আউক আছে ফুল হইলো।
পান কত বিরা?
কোন নেবা? ছোট ছোট বাকি তিরিশ টাকা আর এই তার পঁচিশ টাকা। না এত দাম আমি বর্তমানে নাই, পানের বাজার নরম।
এইটা বিশ টাকা দেন, এইটা দেন,
কয় বিঘা?
এক বিরা দিয়ে দেন, এক বিরা হইবে দা।
হ্যাঁ এক বিঘা তো লয়, আর এক বিঘা দেন, এক বিঘা আঠার পাচ্ছে না পান, দুইটা খরচা আছে তিরিশ টাকা। কইতে না।
তো বন্ধুরা, এখন আমরা চলে যাব ধামুরা বাজারের একটি অন্যতম মুদি দোকানে। তো বন্ধুরা, এই দোকানটি হচ্ছে ধামুরা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী রুনুদার বর্ণিকের মুদি দোকান। আর এই মুদি দোকান থেকে আমরা কিছু সদাই কিনে নেব। সামনেই রয়েছে জেসমিন একটি কসমেটিক্সের দোকান। এরপর আমরা চলে আসলাম বালির দোকানে, যেখানে রয়েছে বস্ত্রালয়ের দোকানটি। এই দোকানে গার্মেন্টসের যাবতীয় মালামাল পাওয়া যায়, তাই আমরা এই দোকানে চলে আসলাম। আর এখানেও কিছু কেনাকাটা করে নিব।
খালি শাড়ি নেবেন? খালি শাড়ি।
আঙ্কেল ব্লু কালার নাই?
বন্ধুরা, আজ এখানে শেষ করব। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।